কোপায় লাল করেছিলেন দুই বছর পরে হলেও জীবন লাল করে দিবে ঘর হত্যাকারী রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং তার দোসররা রাজনীতি করতে পারবে না জাতীয় পার্টিকে অনেক বিলম্বে আপনারা নিষিদ্ধ করুন আপনারা যদি নিষিদ্ধ না করুন তাহলে ওই জনতার মত বলেন প্রেসার গ্রুপ বলেন তারাই উচিত শিক্ষা দেবে আমরা বারবার বলেছিলাম যে আমরা একটা স্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য আন্তর্জাতিক দল সম সরকারকে সহযোগিতা করছি আমরা করব আমি নিজেই প্রথম বলেছিলাম যে যদি একটা জাতীয়ত্ব এবং একটা সঠিক প্রশাসনিক ব্যবস্থা পুনর্গঠন করে গড়ে তোলা না যায় তাহলে এই নির্বাচন হবে বাংলাদেশ আছে সবচেয়ে সংঘাতপূর্ণ নির্বাচন কারণ সেই বিএনপি জামাত আজকে এনসিপি গণ বলে আমরা হাসিনার প্রশ্নে এক অভিন্ন অবস্থান থেকে লড়াই করেছি আজকে আমরা অবস্থানে সেই জন্য আমার মনে হয় নির্বাচনের প্রশ্নে দুটো হবে এবং এই দুটো বিষয় খুব জরুরি একটা হচ্ছে এই প্রতিবাদের রাজনীতির বিষয়ে আমাদের সিদ্ধান্ত প্রতিবাদকে নির্মূল করা নিষিদ্ধ করা দুই নম্বর হচ্ছে আগামী নির্বাচন কোন প্রক্রিয়ায় হবে বর্তমান প্রক্রিয়ায় নির্বাচন অধিকাংশ প্রক্রিয়া নির্বাচন হলে অধিকাংশ দল নির্বাচনে যাবে না তাদের রাজনীতি কি হবে সেটা করে কিন্তু এরকম নির্বাচন নির্বাচনের মধ্যে ক্ষমতায় যাবে তাদের পরিণতি কি হবে সেটা তো আমরা এক্সাম্পল আছে কাজে সেই ক্ষেত্রে দলগুলো আলাপ আলোচনার মধ্যে দিয়ে একটা মতো পৌঁছাতে হবে এবং সেটা নির্বাচনের আগেই এই দুটো বিষয় যদি সমাধান করা যায় তাহলে আমার মনে হয় অনেক সংকটই কেটে যাবে পাশাপাশি গণমাধ্যমের সোশ্যাল মিডিয়ার বন্ধুদের প্রতি একটা আহ্বান দেখে আমার বক্তব্য শেষ করব এখন মেইন মিডিয়ার পাশাপাশি মজবা মোবাইল জার্নালিজম কিংবা এই যারা বিভিন্ন পেজ থেকে আপডেট দেন গুরুত্বপূর্ণ হয়ে উঠছে কিন্তু গুরুত্ব বিষয়ে আপনার যদি একটা খন্ডিত বক্তব্য প্রচার করেন তাহলে এটা মানুষকে বিভ্রান্ত করবে কিংবা একটা চাটকদার ক্যাপশন যদি ভিড়ের জন্য দেন সেটা আসলে একটা খারাপ উদাহরণ তৈরি করছে আপনি একটু দায়িত্বশীলতার সাথে আপনার একটু ক্যাপশন দিবেন কিংবা খবর প্রচার করবেন এই আহ্বান দেখে সকলের সুস্বাস্থ্য ভবিষ্যৎ কামনা করে শেষ করছি আল্লাহ আমি সকলকেই বলবো

আন্দালিক রহমান পার্থ ভাই বলেছিল একটা প্রোগ্রামে আওয়ামী লীগ যদি কোনোভাবে কাম ব্যাক করতে পারে যারা প্রোফাইল লাল করেছিলেন দুই বছর পরে হলেও জীবন লাল করে বাস্তব কিন্তু তাই বলছি যাসন এই গণ অস্তিত্ব রক্ষায় এই প্রতিবাদকে নির্মূল করার জন্য গণ শক্তি সম্ভব আকস্মী ভাবে ঐক্যবদ্ধ হই এবং সরকারকে i'm a prince caroline with